আবেগঘন বক্তব্য রাখলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আর তার এই বক্তব্যে এখন তোলপাড় জাতীয় রাজনীতি। কংগ্রেসকে জেতাতে নিজের সর্বোচ্চ চেষ্টা করলেন তিনি। নিজের জেলা কালাবুর্গিতে এসে মানুষের সামনে কংগ্রেসকে ভোট দেওয়ার আহ্বান করেন। আর যদি তিনি মানুষের জন্য কাজ করে থাকেন আর মানুষ তা বিশ্বাস করে থাকেন, তাহলে তার শেষকৃত্যে যেন আসেন। এমনকি কংগ্রেস প্রার্থীকে ভোট যদি নাও দেন লোকসভা নির্বাচনে। খাড়গের গলায় এমন সুর দেখে মানুষজনও আবেগতাড়িত হয়ে পড়েন। আসলে একাশি বছরের এই নেতা বোঝাতে চেয়েছেন, মানুষ যদি কংগ্রেস প্রার্থীকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নেন তাহলে তিনি মনে করবেন কালাবুর্গিতে আর তার কোনো জায়গা নেই। এদিকে দুই হাজার নয় এবং দুই হাজার চোদ্দ সালে কালাবুর্গি থেকে বারবার জিতে এসেছেন মল্লিকার্জুন খাড়গে। কিন্তু দুই হাজার উনিশ সালে এখান থেকেই পরাজিত হন কংগ্রেস সভাপতি। তাই এবার আর সেটার পুনরাবৃত্তি চান না তিনি। এই কারণে মল্লিকার্জুন খাড়গে কালাবুর্গিতে দাঁড়িয়ে জনগণের উদ্দেশ্যে বলেন, কংগ্রেস প্রার্থীকে যদি ভোট না দেন, যদি মনে করেন আমি কিছু কাজ করেছি, তাহলে অন্তত আমার শেষকৃত্যে আসবেন। এবার যদি আপনারা ভোট মিস করেন তাহলে আমি মনে করব আমার কোনো জায়গা নেই এখানে। আর আমি আপনাদের হৃদয় জিততে পারিনি। নিজের জেলা কালাবুর্গিতে এসে এমনই মন্তব্য করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কর্ণাটকের গুলবর্গা আসনে এবার প্রার্থী হননি খাড়গে। অন্যদিকে এবার এই আসনে প্রার্থী হয়েছেন খাড়গের জামাই রামকৃষ্ণ দোড্ডামনি, আর বিজেপির প্রার্থী হয়েছেন উমেশ যাদব। আর নিজের জামাইয়ের হয়ে আফজলপুরে প্রচারে আসেন কংগ্রেস সভাপতি। তখনই বক্তব্য রাখার সময় খাড়গে বলেন, যদি এবারও আপনারা ভোট না দেন তাহলে বুঝব আমার এখানে কোনো জায়গা নেই। আমি আপনাদের হৃদয় জিততে পারিনি। আপনারা কংগ্রেসকে ভোট দিন বা না দিন, যদি আপনারা মনে করেন কালাবুর্গির জন্য আমি কিছু করেছি, তাহলে অন্তত আমার শেষকৃত্যে আসবেন। এছাড়া খাড়গে রাজনীতিতে নিজের দায়বদ্ধতার কথা তুলে ধরেন। বিজেপি এবং আরএসএস যে নীতি নিয়ে চলে তার বিরুদ্ধে আমৃত্যু লড়াই চালিয়ে যাবেন বলেও বুধবারের সভা থেকে জানান। তার কথায়, আমি রাজনীতির জন্য জন্মেছি। আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি অথবা করছি না সেটা বড় ব্যাপার নয়। আমি লড়াই চালিয়ে যাব দেশের সংবিধান এবং গণতন্ত্রকে বাঁচাতে শেষ নিঃশ্বাস না বেরোনো পর্যন্ত। অবসরের অর্থ কোনো পথ থেকে সরে যাওয়া, কিন্তু আদর্শ থেকে সরে যাওয়া যায় না। আমি রাজনীতি থেকে অবসর নিচ্ছি না। আমি সিদ্দারামাইয়াকে বারবার বলেছি, আপনি মুখ্যমন্ত্রী বা বিধায়ক পদ থেকে অবসর নিতেই পারেন, কিন্তু রাজনীতি থেকে অবসর নিতে পারেন না, যতক্ষণ না আরএসএস বিজেপির আদর্শ পরাজিত হচ্ছে।